Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকে আছে আমাদের বাড়িতে পুজো, স্নান করে নিয়েছি। আর দেখো আজকে আমার বিয়ের সিঁদুরটা পরেছি, মানে গুঁড়ো সিঁদুর, যেটা আমি সচরাচর পরি না। আর বেডশিটটা ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওই বেডশিটটা চেঞ্জ করবো, বাট একটু হয়তো বক্স খুলতে হতে পারে, মিস্টার হাজব্যান্ড তো নেই, আসলে পরে তখন বেডশিটটা চেঞ্জ করবো অ্যান্ড বক্সটা খুলবো। এখন বাজে পৌনে দশটা, ঘর দোর একদম ক্লিন করে নিয়েছি। আর বাইরে চলছে অনেক সরঞ্জাম, কী কী চলছে চলো তোমাদেরকে দেখায়। আর পরে অবশ্য আমি শাড়ি পরবো যখন পুজো হবে তখন। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি এবং দেখতে থাকো এখানকার কালচার এবং এখানকার নিয়ম পুজো আচার।
অন্ধকার।
এটা কি হলো? নাড়ু চিনি। ওয়েদারটা ভালোই আছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর কালকে আমাদের বাড়িতে খিচুড়ি খাবে। ওই যে ওদের বাড়িতে, ওই যে পাশের যে ওই যে বাড়িটা, ওদের বাড়িতে এই যে দেখো অনুষ্ঠান হবে অষ্টপ্রহর, তারই বাঁশ ফেলেছে। আর ওই যে আমার স্টুডেন্টের মা যাচ্ছে দেখতে দেখতে। দেখো আলতা পরে নিয়েছি, আমি অত ভালো কিন্তু আলতা পরতে পারি না, ওই সিম্পলভাবে পরে নিয়েছি। কত কাজ করি রে, ওদিকে দেখো ছেলে পিলের দল কি করে, তো আলতা পরা নিয়ে।
আমি কিন্তু বসে পড়েছি আটা মাখতে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি আটা মেখে নিচ্ছি। আর এদিকে পিউকে বললাম হাই কর, পিউ হাই করছিল। আর এখানে বেলপাতা রাখা আছে, এই যে বাচ্চাগুলো এলো, এরা আর কি বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে রাখবে। আর এই যে এখানে পিউ দেখো কি করছে, এই কাপড়টা নীল রং করে ওই যে যে ওখানে যে কলসিটা আছে মাটির, সেটাকে কালার করবে ব্লু কালার। অ্যাকচুয়ালি আমাদের ওই দিন হচ্ছিলো বার ঠাকুরের পুজো। পুজোর নিয়মকানুনগুলো আমি পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে দেখো আমার বিয়েতে পাওয়া এই সমস্ত বাসনগুলো বার করলাম, মানে বউ ভাতে পাওয়া আর কি, এগুলোতে প্রসাদ তোসাদ রাখা হবে। তো নাম লিখে রাখলাম, একটু শুকোক, তারপর এটা বাইরে নিয়ে যাব।
আর এই যে দেখো বাচ্চাগুলো এখানে কিন্তু খুব ভালো কাজ করছিল, মানে এই যে বেলপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখছিল। আর এই ক্যামেরা মানে ভিডিওটা কিন্তু আমাকে একটা আমার ভাসুরের মেয়ে করে দিয়েছে। তো জানোই বাচ্চারা আর কি এরকম ভিডিও বানিয়ে দিলে একটু গোলমাল হয়, তবুও একটু মানে মোটামুটি ভালোই ভিডিও বানিয়েছে। আর এইদিকে দেখো বাচ্চাগুলো সবাই আনন্দে মেতে আছে, খেলাখেলি করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
আমি আর পিউ চলে এসেছি সুজি আর লুচি বানাতে। এই যে পিউ এখানে লুচি বানাচ্ছে এখন।
পিউ তো ফোনে ব্যস্ত, আমরা কিন্তু প্রসাদের জন্য এই সুজি আর লুচিগুলো বানাচ্ছিলাম।
এই যে এখানে সুজি বানানো প্রায় কমপ্লিট, আর এই যে এখানে লুচি ভাজা চলছে। আর আমরা তামাশা করছি, তামাশা, হাসি ঠাট্টা মজা, হা হা হু হু হে হে। ওকে তো একদম কাজী নজরুল ইসলামের নাতনি লাগছে, যেটা আগে আমাকে লাগতো। দেখ পিউ, আমার একটা কর, আমাকে কিরকম লাগছে একটু দেখি। আমাকে কি লাগছে? জয় মা কালী। সিঁদুর মনে হয় লেপটে গেছে না রে?
না।
দেখ এদিকে, দেখ এদিকে দেখা, লুচিটা কি সুন্দর ফুলেছে। আটাটা আমি মেখেছি, আমি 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 মেখেছি, আমি আমি আমি।
ওইদিকে রান্নাঘরের কাজ সামলে দিয়ে চলে এসেছি কিন্তু রেডি হতে, কারণ আমরা আগে বাইরের কতগুলো মন্দির আছে সেখানে পুজো করতে যাব। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। আর আমরা কিন্তু পুজোর সময় নতুন শাড়ি পরি। আর এই যে
আমার শাশুড়ি মা কি সুন্দর একটা নতুন শাড়ি পরেছেন। এই যে জেঠি রান্না করছে, এই যে এখানে হচ্ছে ঘন্ট, জেঠি কিসের ঘন্ট? মিশালি ঘন্ট। আর হয়েছে ভাত হয়েছে, আর ডাল হয়েছে। এই যে ডাল, আমরা এই না এটা খিচুড়ি, ডাল কই? ডাল আছে, যে এখানে ডাল আছে। আর এখানে পিয়া কি করছে, লাড্ডু বানাচ্ছে। আমরা এখন পুজো করতে যাব। ঢোঙর ঢোংলা এই যে ধোয়াধুয়ি চলছে, কারণ এগুলোতে কি দেওয়া হবে, প্রসাদ দেওয়া হবে না।
ঢোংলা বলে, ঢোংলা।
এখানে এগুলোতেই প্রসাদ দেয়। কলা গাছের গুড়ি কেটে না, ছাল।
কলা গাছের ঢোংলা।
চলো এদিকে এদিকে ভাল লাগছে দেখতে।
এরপরে কিন্তু আমরা সমস্ত জোগাড় যন্ত্রণার জিনিসপাতি আর কি নিয়ে চলে যাচ্ছি ওই সমস্ত মন্দিরগুলোই, যেগুলো আমার বাড়ির মানে আমাদের বাড়ির কাছাকাছি আছে। আর সেখানে তিনটে মন্দির আছে, তো তিনটে মন্দিরেই আমরা ফার্স্টে পুজো দেব।
ঠাকুরকে নে।
তারপর বাড়ির এই যে আমাদের বাড়ির বাইরে যে মন্দিরের ঠাকুরগুলো আছে তাদেরকে পুজো দেব, তারপর কিন্তু আমাদের সেই পুজোগুলো হবে। তো এই যে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই মন্দিরের দিকে, খালি পায়ে কিন্তু যাচ্ছিলাম আমি, পিউ, আমার যা পেছনে আসছে আর মা, আর বাচ্চাগুলো তো আছেই তার সঙ্গে। বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি সেই মন্দিরের জায়গায়। আর এগুলো যেহেতু মানে লোকাল মন্দির আর কি যাকে বলে, ওই জন্য আর কি মন্দিরগুলো খুব একটা যত্নে থাকে না। আর এটা হচ্ছে মাসান পাটের মন্দির, দেখতে পাচ্ছ মাসান ঠাকুর। একটা এখানে আমাদের গ্রামে একটা পাগলা আছে, ওই আর কি ঠাকুর ভেঙে দিয়েছে। আর এই যে নিজেকে একটু দেখালাম। এরপরে শুরু হয়েছে পুজোর জোগাড় যন্ত্রণা। পিউ, আমার যা, এরা সবাই মিলে জোগাড় যন্ত্রণা করছে, আর আমি ভিডিও ক্যামেরা করছি, কারণ আমি এই সমস্ত নিয়মকানুন টোটালি জানি না। তো মা বলে দিচ্ছিলেন আর ওরা সবাই মিলে করছিল। তো এরপরে শুরু হবে পুজো করা। আর পিউ দেখো এখানে ঠাকুরের প্রসাদ সাজাচ্ছে। আর এই ঠাকুরকেও কিন্তু দই, চিড়ে, কলা, এটাই হচ্ছে এই ঠাকুরের মেন প্রসাদ। সবাই কাজ করছে দেখে আমিও কিন্তু চলে এলাম একটু কাজ করতে। এই যে ধূপকাঠিগুলো গেঁথে দিচ্ছি জ্বালিয়ে দেওয়ার পর। আর এই যে দেখো আমার শাশুড়ি মা কি করছেন, মানে ঠাকুরের পায়ের কাছে দুধ ঢালছেন এবং প্রত্যেকটা প্রসাদের উপর দুধ ঢেলে দিচ্ছেন। এটাও কিন্তু নতুন নিয়ম আমার কাছে। এরপর কিন্তু উনি পুজো শুরু করবেন। তোমরা উলুধ্বনিটা শোনো একবার। এরপর একে একে আমার যা, আমি, পিউ, আমরা সকলে পুজো করে নিলাম এই মাসান বাবাকে।
এরপরে দেখো মাসান বাবার কাছে এখানে একটা কালী আছে, এই কালীটাকেও কিন্তু ওই পাগলটা আর কি ভেঙে দিয়েছিল মূর্তিটা, এরকম কোনো রকমে দাঁড় হয়ে আছে। ঠাকুরগুলো কিন্তু বছরে বছরে চেঞ্জ হয় না, যদি কারোর কখনো মনস্কামনা থাকে তাহলে কিন্তু সেই ঠাকুরগুলো চেঞ্জ করে। আর লাস্টে দিলাম এই যে এই ঠাকুরটাকে, এই ঠাকুরটা প্রতি বছরই চেঞ্জ হয়, কারণ এখানে কালী পুজোর দিন কালী পুজো হয়। তো এখানেও কিন্তু আমরা সকলে মিলে পুজো দিয়ে নিয়েছিলাম। আমরা তিনজনেই কিন্তু এই মা কালীকেও পুজো দিয়েছিলাম। তো ভিডিওটা লেন্থে বড় হবে বলে সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আর এই যে দেখো এখানে আমার যা প্রত্যেককে প্রসাদ বিতরণ করছে।
এখন বাজে চারটে ছয়, এখনো অবধি আমাদের বাড়ির ব্রাহ্মণ আসেনি পুজো করতে। দেখো কতক্ষণে যে আসে, এতক্ষণ ধরে না খেয়ে আছি। অবশ্য অনেক কিছু খেয়েছি। কি কি খেয়েছি রে পিউ? অনেক কিছু খেয়েছি, লিকুইড জিনিস খেয়েছি, চা খেয়েছি, তারপরে হচ্ছে ম্যাঙ্গো জুস খেয়েছি, আর এখন এই শরবত শরবত খেলাম, লেবুর শরবত। আর এখন শুয়ে আছি, ভালো লাগছে না, এখনো আসছে না, চারটে ছয় বাজছে। মিস্টার হাজব্যান্ড তো না খেয়ে খেয়ে চলেই গেল টিউশন পড়াতে। এখন জানি না কতক্ষণে ব্রাহ্মণটা আসে, ব্রাহ্মণ আসলে তারপর পুজো হবে, তারপর খেতে পাবো। কি কষ্টের দিন। অবশ্য অতটাও কষ্ট হচ্ছে না, কারণ আজকে রৌদ্রটাও কম, গরমটাও হালকা কম আছে, মেনে নেওয়া যায় আর কি। চলো দেখি কতক্ষণে আসে ব্রাহ্মণটা, তারপরে পুজো হবে, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো।
নেক্সট পার্টে আমি পুজোর পুরো প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে এইটুকুই থাক, বাই বাই।